মাগুরার আসিয়া যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, আমার বাড়ি মাগুরা হয়, আমি নিজে লজ্জিত, শুধু আমি নয়, গোটা বাংলাদেশ লজ্জিত। আজকে শুধু মাগুরার কথা নয়, গোটা বাংলাদেশে জায়গায় জায়গায় 4 বছর 5 বছরের সন্তানদেরকে এই দেশের কিছু কুলাঙ্গাররা ধর্ষণ করে হত্যা করছে। আজকে যদি এদেশে ধর্ষণের আইন থাকতো, দেশের কোনো বেঈমান কোনো ধর্ষণ করার আগে 100 বার চিন্তা করতো ধর্ষণ করব কি করব না। এজন্য এদেশে ধর্ষণের আইন প্রকাশ্যে হওয়া দরকার, এদেরকে রজম করে হত্যা করা দরকার, ঠিক কিনা জোরে কন? একটা হত্যাকারী যদি এদেরকে হত্যা দেয়, একটা ধর্ষণকারীকে যদি হত্যা করা হয়, দ্বিতীয় কোনো ধর্ষক বাংলাদেশে কোনো নারীর দিকে লোলুপ দৃষ্টিতে নজর দিতে পারবে না। এটা ইসলামী আইনের একটা সুন্দর ব্যবস্থাপনা। এটাই আমাদের দেশে এই পর্যন্ত আমরা অনেক সরকারের পালাবদল দেখেছি, শান্তি দেখি নাই। অনেক সরকার এসেছে গিয়েছে, শান্তি আমরা দেখি নাই। তবে হ্যাঁ, শান্তি একমাত্র আসবে যতক্ষণ পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠা না হবে, শান্তি আশা করা যায় না। এদেশে শান্তি একমাত্র কোরআন সুন্নাহর ভিতরে আছে, ঠিক কিনা জোরে কন? একদল আসবে একদল যাবে, একদল আসবে আরেক দল যাবে, হাতের পালা বদল হবে, চাঁদাবাজ বদল হবে না, চুরি বাদ যাবে না, ধর্ষণ বন্ধ হবে না। কোরআন সুন্নাহর আইন ছাড়া এদেশে শান্তি আশা করা যায় না, ঠিক কিনা জোরে কন? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক না? ইসলামী আইন চান তো আপনারা? চান তো আপনারা? চান ঠিক, এরপরও নিজের দলের লোকের জন্য মরেন, ইসলামের জন্য মরেন না। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের জন্য মরার তৌফিক দান করুক, এদেশকে ইসলামী আইন ব্যবস্থা অনুযায়ী চলার তৌফিক দান করুক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণিত একটা হাদিস আমি আপনাদেরকে শুনে বয়ান শেষ করে দিচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাদাকাতুল ফিতির যাকাতের মাল হেফাজতের দায়িত্ব দিচ্ছেন। তা আমি মালকে হেফাজতের জন্য পাহারাদার হয়ে গেলাম। এক জায়গায় মাল রাখলাম, রাত্রিবেলা পাহারা দিচ্ছি। তো চিন্তা করলাম একটু কিছু নামাজ আদায় করি, পাহারাও হোক নামাজও হোক। তা আমি নামাজে দাঁড়ায় গেলাম। আবু হুরায়রা বলেন, হঠাৎ করে ঘরের ভিতরে একটা চোর ঢুকলো। এই বর্তমান সময়ে চোর বেশি বাড়ছে। চোর শুধু 2025-এ না, রসুলের জামানাতেও ছিল। এই চুরি, বাটপারি, গুনাহ এগুলো সব আগেও ছিল, এখনো আছে। তবে আগে প্রচার ছিল কম, যার কারণে প্রসারও ছিল কম। আর এখন গুনাহের প্রচার যত বাড়তেছে, প্রসারও তত বাড়তেছে। যে জিনিসের প্রচার যত বেশি, প্রসার তত বেশি। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, চোর ঢুকলো, উনি দেখলেন। নামাজের পর উনি চোরকে ধরলেন, ধরে বলতেছেন, এই সাহস কম না, তুমি আমার ঘরে আসছো চুরি করার জন্য, জানো এগুলো কিসের মাল? বলে কিসের? এগুলো সব যাকাত সদকার গরিবের মাল। তা গরিবের মাল তুমি হাত দিলা, এটা অন্যায়। চোর আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করেন, এটা আমার জীবনের প্রথম চুরি। আমার ঘরে আমার সন্তান খায় না, মা খায় না, বাবা খায় না, বিবি খায় না, অভাবের তাড়নায় আমি আসছি একটু চুরি করার জন্য, আপনি ধরে ফেললেন। আমি ধরা খাইছি কেন জানেন? বলে কেন? এটা আমার জীবনের প্রথম চুরি, কেন ধরা খাইছি? অভ্যাস নেই তো। তবে এটা মাথায় রাখবেন, চোর যদি 1400 বছরও পুরন চুরি করে, চোর যদি 100 বছরের পুরানো চোরও হয়, ও তখন ধরা খায়, তখন এই কথাই বলে যে ভাই এটাই আমার প্রথম, এ ভাই এটাই আমার শেষ। এটা চোরের আদত। এই চোরের আদত অনুযায়ী বলতেছে, ভাই এটা আমার প্রথম, এটা আমার শেষ, আমার সন্তান খাবার পায় না দেখে চুরি করতে আসছি। আবু হুরায়রা আমার দিলে মায়া লেগে গেল, যার কারণে আমি তাকে ছেড়ে দিলাম। সকালবেলা ফজরের নামাজে মসজিদে নববীতে গেছে, রাসূল ডাক দিয়া বলে, আবু হুরায়রা চোর কোথায়? আচ্ছা বলেন তো, রাত্রিবেলা যে চোরে আসছে চুরি করতে, এই ঘটনা কি আবু হুরায়রা ছাড়া চোর ছাড়া কেউ জানার কথা? কেউ দেখে নাই। ঘরও একা, আবু হুরায়রা একা, চোরও একা। নবী জানলেন কিভাবে? তার মানে বোঝা গেল নবীকে জানাইলেন কে? আল্লাহ। আর নবীকে যেহেতু আল্লাহ পাক জানাইলেন, তার মানে বিষয়টা একটু গুরুত্বপূর্ণই আছে, নাহলে জানাইতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোর কোথায়? আবু হুরায়রা বলে, হুজুর আপনি জানলেন কিভাবে? আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক আমাকে জানাইছেন। চোর কোথায়? ছেড়ে দিছি। মনে রেখো, এই চোর আজকে রাত্রেও আবার আসবে। আবু হুরায়রা কয়, হুজুর কি বলেন? এই চোর গতকাল কান্নাকাটি করে আমার কাছে মাফ টাফ চেয়ে বিদায় হয়েছে, এই চোর কিভাবে আসে? নবী বলেন, আবার আসবে, মনে রাখো, লিখে রাখো। আবু হুরায়রা মনে মনে বলেন, যেহেতু নবী বলেছেন চোর আসবে, তার মানে চোর কথা কয় না, আসবে কি আসবে না? 100% আসবে, নবী বলছেন। রাত্রেবেলা আবার আবু হুরায়রা এবার ওত পেতে বসে আছে, চোর আসলেই ধরবে।
হঠাৎ করে গভীর রাতে তাকায় দেখে চোর মহোদয় চলে আসছেন, একই এমাল একই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ধরলেন, কিরে গতকাল তোমাকে ধরলাম, বিবির কথা বলছো, বাচ্চার কথা বলছো, ছেড়ে দিলাম, আজকে আবার কেন আসলাম? গতকাল চুরি করতে আসছিলাম, আপনি ধরে ফেলছেন, তো চুরি তো করতে পারি নাই, খাওয়াবো কি? এই কারণে আজকে আবার চেষ্টা করলাম, দেখি আমার সন্তানের মুখে কিছু তুলে দেওয়া যায় কিনা, চুরি করার জন্য আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কান্নাকাটি করে করে বলতেছে। সাহাবী আবু হুরায়রার দিলে মায়া লেগে গেছে, কারণ পেটের ক্ষুধার যন্ত্রণা কি এটা আবু হুরায়রার চেয়ে কেউ বেশি জানে না। কারণ মসজিদে নববীর সামনে উনি পড়ে থাকতেন, এলেম অন্বেষণের জন্য খাবার ইনকাম করার, টাকা ইনকাম করার সময় ছিল না, যার কারণে ওখানে পড়ে মির্গি বেরামের রোগীর মতো কাতরাইতেন। এটা ছিল আবু হুরায়রার হাল। তা আবু হুরায়রা জানে ক্ষুধার যন্ত্রণা কত। আবু হুরায়রা মায়া লেগে গেছে, যাও ছেড়ে দিলাম, আর আসবা? বলে আল্লাহর কসম আর আসবো না। চোর কসম টসম খায়া বিদায় হয়ে গেল। মানে ছাড়া পাওয়াটা হইল কথা, চলে গেল। সকালবেলা ফজরের নামাজের সময় মসজিদে নববীতে আবু হুরায়রা হাজির। রাসূল ডাক দেয়া কয়, কি ব্যাপার, চোর কোথায়? আবু হুরায়রা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোরকে ছেড়ে দিছি। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আবু হুরায়রা, যেই চোর তুমি ছাড়লা, আজকে রাত্রেও সেই চোর আবার তোমার কাছে আসবে। আবু হুরায়রা কয়, হুজুর আজকে যদি আসে তাহলে ঠেঙ্গি ভাঙবো। এক চোর যদি দুই তিনবার ধরা খায়, দেখেন না এখন ইউটিউব ফেসবুকের সংবাদে পকেট মারি করে ধরা খাইছে, নগদে পিটায় মেরে ফেলতেছে। পকেট মারি করে ধরা খাইছে, পিটায় মারতেছে। 2 টাকার পকেট মার ধরা খাইছে, পিটায় নাক টাক ফাটায় দিতেছে। অথচ এই সমাজে এখনো পর্যন্ত চাঁদাবাজরা আপনার আমার থেকে লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতেছে, এদেরকে মারার কেউ নাই। দেশের কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, চুরি করে, বাইরের দেশে প্রচার করে এখনো তারা আমাদের চোখের সামনে ঘুরে বেড়ায়। তাদেরকে কিচ্ছু করতে পারি না, কিন্তু 2 টাকার পকেট মারকে ধরলে আমরা পিটায়া হত্যা করে ফেলতেছি। উচিত ছিল যেই চোরটা সমাজের মানুষের টাকা চুরি করে বিদেশে পাচার করে, ওকে আগে হত্যা করা। চোরের বিধান তো আল্লাহ পাক দিয়েছে, হাত কেটে দাও, এটা চোরের বিধান। চুরি করবে হাত কেটে দাও। তো ভাইরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরলেন। তৃতীয়বার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আজকেও চোর আসবে, আবু হুরায়রা অপেক্ষমান, চোর যদি আজকে আসে তাহলে তো কিছু বিহিত করা দরকার।
পরের রাত্রে আবার চোর হাজির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মোটামুটি প্রস্তুত ছিলেন, চোর আসবে তো ধরবো, আজকে রসুলের কাছে তাকে পেশ করব। আর চোরও জানে যদি নবীর কাছে যাওয়া হয় তাহলে হাত থাকবে না। সমাজের প্রত্যেকটা শ্রেষ্ঠ চোর বলেন আর বড় চোর বলেন, চুরি করার পরও যদি হাত কাটার বিধান এদেশে থাকতো তাহলে দ্বিতীয় কোনো চোর চুরি করার দিকে নজরও দিত না। ঠিক তেমনই ভাবে মাগুরার আসিয়া যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, আমার বাড়ি মাগুরা হয়, আমি নিজে লজ্জিত, শুধু আমি নয় গোটা বাংলাদেশ লজ্জিত। আজকে শুধু মাগুরার কথা নয়, গোটা বাংলাদেশে জায়গায় জায়গায় 4 বছর 5 বছরের সন্তানদেরকে এই দেশের কিছু কুলাঙ্গাররা ধর্ষণ করে হত্যা করছে। আজকে যদি এদেশে ধর্ষণের আইন থাকতো, দেশের কোনো বেঈমান কোনো ধর্ষণ করার আগে 100 বার চিন্তা করতো ধর্ষণ করব কি করব না। এজন্য এদেশে ধর্ষণের আইন প্রকাশ্যে হওয়া দরকার, এদেরকে রজম করে হত্যা করা দরকার, ঠিক কিনা জোরে কন? একটা হত্যাকারী যদি এদেরকে হত্যা দেয়, একটা ধর্ষণকারীকে যদি হত্যা করা হয়, দ্বিতীয় কোনো ধর্ষক বাংলাদেশে কোনো নারীর দিকে লোলুপ দৃষ্টিতে নজর দিতে পারবে না। এটা ইসলামী আইনের একটা সুন্দর ব্যবস্থাপনা। এটাই আমাদের দেশে এই পর্যন্ত আমরা অনেক সরকারের পালাবদল দেখেছি, শান্তি দেখি নাই। অনেক সরকার এসেছে গিয়েছে, শান্তি আমরা দেখি নাই। তবে হ্যাঁ, শান্তি একমাত্র আসবে যতক্ষণ পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠা না হবে, শান্তি আশা করা যায় না। এদেশে শান্তি একমাত্র কোরআন সুন্নাহর ভিতরে আছে, ঠিক কিনা জোরে কন? একদল আসবে একদল যাবে, একদল আসবে আরেক দল যাবে, হাতের পালা বদল হবে, চাঁদাবাজ বদল হবে না, চুরি বাদ যাবে না, ধর্ষণ বন্ধ হবে না। কোরআন সুন্নাহর আইন ছাড়া এদেশে শান্তি আশা করা যায় না, ঠিক কিনা জোরে কন? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ।
নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? ইসলামী আইন চান তো আপনারা? চান তো আপনারা? চান ঠিক, এরপরও নিজের দলের লোকের জন্য মরেন, ইসলামের জন্য মরেন না। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের জন্য মরার তৌফিক দান করুক, এদেশকে ইসলামী আইন ব্যবস্থা অনুযায়ী চলার তৌফিক দান করুক। আবু হুরায়রা আসছেন, চোর ধরবেন, চোর ধরছেন বটে, কিন্তু চোর এবার পুরান কথায় আর কোনো কথা বলতেছে না। চোর ডাক দিয়া বলতেছেন, আবু হুরায়রা, আমি যদি আপনাকে একটা জিনিস শিক্ষা দেই, আপনি কি আমাকে ছাড়বেন? তৃতীয় দিন তৃতীয় রাতে যখন চোর ধরা পড়লো, তখন আবু হুরায়রা বলতেছেন, তুমি আমাকে কি শিক্ষা দিবে একটু শিখাও। আর শিখাবেন কে? বলে চোর। কাকে? বলে আবু হুরায়রাকে। হ্যাঁ, চোর হইলেও ইমান ঠিক আছে অবস্থা আর কি। তা আবু হুরায়রাকে এবার চোর বলতেছেন, শুনেন, আল্লাহ পাক কোরআনে এমন একটা আয়াত দিয়েছেন, এই আয়াত যদি কেউ পাঠ করে তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের বরকতে ওই বান্দাকে রাত্রি তেলাওয়াত করবে, সকাল পর্যন্ত আল্লাহ তাকে সমস্ত প্রকার শয়তানের কবল থেকে হেফাজত করবেন।